বজবজ ESI হাসপাতালে আগুন, দমকলের দুটি ইঞ্জিনের ঘন্টাখানেক চেষ্টায় নিয়ন্ত্রণে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
বজবজ ESI হাসপাতালে আগুন, দমকলের দুটি ইঞ্জিনের ঘন্টাখানেক চেষ্টায় নিয়ন্ত্রণে। রাতে মহেশতলায় আনুমানিক 11:45 নাগাদ বজবজে ESI হাসপাতালে প্যাথোলজি বিভাগে আগুন লেগে যায়। দমকল এবং হাসপাতালের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। পরবর্তী সময় সেই আগুন কম্পিউটার রুমে ছড়িয়ে পড়ে। সাময়িকভাবে হাসপাতালে সমস্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। হাসপাতালের দোতলায় প্যাথোলজি বিভাগে আগুন লাগলেও তার ধোঁয়ার উপতলাতেও পৌঁছতে শুরু করে। কোনো কিছু বুঝে ওঠার আগেই রোগীর পরিজন সহ রোগীদের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। হাঁটতে চলতে সক্ষম বেশ কিছু রোগী এবং তার পরিজনরা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলেও যাদের পক্ষে সম্ভব না, তাদের খুব দ্রুততার সঙ্গে হাসপাতালের কর্মীরাই উপর থেকে নিচে নামিয়ে নিয়ে আসে। খবর দেওয়া হয় দমকলে দুটি ইঞ্জিন প্রায় ঘন্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে এসে পৌঁছন এসডিপিও কামরুজ্জামান মোল্লা সহ মহেশতলা থানার পুলিশ। পাশাপাশি স্থানীয় তৃণমূল কাউন্সিলর সুকান্ত বেরাও ঘটনাস্থলে এসে হাসপাতালের কর্মীদের সঙ্গে তিনি উদ্ধার কাজে হাত লাগান। সমগ্র ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, কারণ হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়াও রাতে পাওয়া যায়নি। তবে কাউন্সিলরের কথা অনুযায়ী হতাহতের কোনো খবর নেই।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমাদের এই বজবজ ESI hospital যেটা, সেখানে রাত 11টা নাগাদ আমার কাছে খবর আসে এবং হসপিটালের স্টাফেরাই খবরটা দেয় যে প্যাথোলজিতে আগুন লেগেছে। তো তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড দ্রুততার সঙ্গে চলে আসে এবং স্থানীয় থানা থেকেও সবাই চলে আসে। হসপিটালের স্টাফেরা সবাই যারা বাড়ি চলে গেছিলো তারাও ফিরে আসে সবাই, সামনাসামনি যারা ছিল সবাই এসে, যেহেতু একটা ধোঁয়া হয়ে গেছিলো, আগুনটা ওই প্যাথোলজির মধ্যে একটু ভালো মতোই লেগেছিলো এবং ধোঁয়া হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে হসপিটালের বিভিন্ন ফ্লোরে যে ওয়ার্ডগুলো আছে সেখান থেকে পেশেন্টদের দ্রুততার সঙ্গে তারা সরিয়ে দেয়। সবাই ফায়ার ব্রিগেডও হাত লাগিয়েছিল, পুলিশও হাত লাগিয়েছে, ESI হসপিটালের স্টাফেরা হাত লাগিয়েছে এবং দ্রুততার সঙ্গে ফায়ার ব্রিগেড আগুনটাকেও নিভিয়ে দিয়েছে।
হতাহতের কোনো খবর আছে?
না না, ইনজিওর হতাহত কোনো কিছু খবর নেই, সবাই ভালো আছে।
মানে কি থেকে আগুন লাগলো?
মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে।
কটা ইঞ্জিন কটা ইঞ্জিন এসেছে এখনো পর্যন্ত?
বলতে পারবে। এখনো দুটো ইঞ্জিনই কাজ করছে, অসুবিধা নেই, আগুন নিভে গেছে।
পেশেন্ট সব?
পেশেন্টদের সরিয়ে দেওয়া হয়েছে অন্য ওয়ার্ডে, পেশেন্টরা সবাই সুস্থ আছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত বেরা, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।